হাই বন্ধুরা, দেখো তোমাদের কাছে আবার চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানিয়ে দেখাবো চাল কুমড়ো শাকের চচ্চড়ি। তোমরা তো লাউ শাকের চচ্চড়ি, কুমড়ো শাকের চচ্চড়ি নিশ্চয়ই খাও, তবে চাল কুমড়ো শাকের চচ্চড়ি কি খাও? যারা খাও না একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। দেখো আমি প্রথমে চাল কুমড়ো শাকটাকে কেটে নিয়েছি। এ দেখো আলাদা করে পাতাগুলোকে কেটেছি আর আলাদা করে ডাঁটাগুলোকে রেখেছি আর ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। নিয়েছি আলু আর বেগুন, আর এখানে নিয়েছি একটু চাল কুমড়ো ছিল ঘরে তার টুকরো। যেহেতু আমরা তিন তরকারি দিলে আমাদের একটা মন খুঁতখুত লাগে, সেই জন্য আমি দু টুকরো ফুলকপি দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ফুলকপি দেওয়ার কোনো নিয়ম নেই, এটা এই কারণেই দিলাম। দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলো তুলে নিচ্ছি। বড়ি ভাজার পরে এবার আমি বেগুনটাকে ভেজে নেব। খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখো বেগুনটাকেও কিন্তু আমি ভেজে নিলাম। এবার বেগুনটা তুলে নিচ্ছি। দেখো ওই তেলে খুব সামান্য আরেকটু সর্ষের তেল আমি দিলাম। এখন অল্প করেই তেল দিচ্ছি, কারণ পরে আমি আবারও তেল কিন্তু ইউজ করব। দেখো এবার আলু আর এই বাকি সবজিগুলোও দিয়ে দিলাম। দেখো এক দেড় মিনিট মোটামুটি নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এবার আমি চাল কুমড়ো শাকের ডাঁটাগুলো প্রথমে দিয়ে দিলাম। আবারও দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার সবটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে তেল অল্প করে দিয়েছি, কারণ পরে আবারও কিন্তু আমি তেল ইউজ করব। মোটামুটি দু তিন মিনিট খুব সুন্দর করে সবটা কিন্তু ভেজে নিলাম। এবার আমি চাল কুমড়ো শাকের পাতাগুলো দেব। এবার সবটা খুব ভালো করে মিশিয়ে দেব আর আবারও কিন্তু নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার দেখো অল্প চেরা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো আমি অল্প করে একটু জল দিয়ে দেব।
জলটা কিন্তু খুবই অল্প দিয়েছি, কারণ শাকের থেকেও কিন্তু অল্প জল বেরোবে। এবার দেখো গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। দেখো পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখো দেখে কিন্তু বোঝাই যাচ্ছে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একটা আলু, এই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। আর একটা ডাঁটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো ডাঁটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো সেদ্ধ শাকটাকে আমি একটা পাত্রে কিন্তু ঢেলে নিলাম। এবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার দেখো দিয়ে দেবো পোস্ত বাটা। এখানে আমি ওয়ান টেবিল স্পুন পোস্ত আর অল্প করে সর্ষে আর একটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু শাকে আগে লবণ দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু দিতে হবে। এবার দেখো পোস্তটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখো ঠিকঠাক ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা চাল কুমড়োর শাকটা দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি ভেজে রাখা বড়ি আর বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা যদি আগে দিতাম তাহলে বেগুনটা কিন্তু ঘেটে যেত, সেই জন্য এখন দিলাম। এবার দেখো সবটা খুব সুন্দরভাবে কিন্তু প্রথমে মিশিয়ে দিতে হবে আর তারপর সবটা ধীরে ধীরে একটু কষিয়ে নিতে হবে। দেখো সবটা মিশিয়ে দিলাম আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সুন্দর গন্ধ হবে বলে। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি চিড়ে দিইনি। আর সবশেষে দিয়ে দেবো ভর্তি করে এক চামচ চিনি। এই চিনিটা কিন্তু মাস্ট দিতেই হবে। নিরামিষ যে কোনো তরকারিতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর এই চাল কুমড়ো শাকের চচ্চড়িতে কিন্তু চিনি দিলে দারুণ টেস্ট হয়। দেখো চিনিটাকেও সুন্দরভাবে একটু মিশিয়ে দিলাম। আবারও মিশিয়ে নিয়ে অল্প কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তোমরা কিন্তু এই চচ্চড়িতে যে ফোড়নটা দিলাম, এই ফোড়নটা দিয়েই তোমরা রান্নাটা শুরু করতে পারো। আমি দুবার করে দিলাম, কারণ ফোড়নটা যদি পরে দেয়া হয় তাহলে সুন্দর গন্ধ বজায় থাকে, আর পোস্তটাও পরে মিশিয়ে দিলাম, আর স্বাদটাও কিন্তু ভীষণ ভালো হয়। দেখো বন্ধুরা সবটা মিশিয়ে দিয়ে সুন্দর একটু ভাজা ভাজা করে নিলাম।
ফাইনালি ডান আমার চাল কুমড়ো শাকের চচ্চড়ি। তবে সবশেষে আরেকটা জিনিস আমি অ্যাড করছি, কাঁচা সর্ষের তেল অপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। যেহেতু পোস্ত দেওয়া আছে, খেতে ভীষণ ভালো লাগবে। তেলটাকেও একটু মিশিয়ে দেব। বন্ধুরা, ফাইনালি নামিয়ে নিলাম আমার চাল কুমড়ো শাকের চচ্চড়ি। তবে এটাকে চাল কুমড়ো শাকের ঘন্টও বলতে পারো। রেসিপিটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকে যেও। আজ তাহলে আসি, টাটা।